নমস্কার। আজকের এই কথাগুলো যদি আপনি মন দিয়ে শোনেন, তাহলে হয়তো আপনার জীবন নিয়ে ভাবার দৃষ্টিভঙ্গিটাই একটু বদলে যাবে। বিশেষ করে যদি আপনার বয়স পঞ্চাশ পেরিয়ে থাকে আর আপনি একা থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য শুধু গুরুত্বপূর্ণ নয়, প্রয়োজনীয়। অনেকেই মনে করেন বয়স বাড়লেই অসুস্থতা আসবে, হাসপাতালে যেতে হবেই। কিন্তু সত্যি বলতে কি, কিছু ছোট অভ্যেস যদি ঠিকভাবে জীবনে ধরে রাখা যায়, তাহলে হাসপাতালের দরজাটা অনেক দূরে রাখা সম্ভব। আজ আমি ঠিক সেই কথাগুলোই আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে একটা খুব সুন্দর কথা বলা আছে, যেটা হয়তো আপনার মনটা হালকা করে দেবে। ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠে যদি শরীরটা হালকা লাগে, মাথা পরিষ্কার থাকে, বুকের ভেতরে অজানা ভয় না থাকে, কি শান্তিই না লাগবে। অথচ আমরা অনেকেই দিনের শুরুটাই করি দুশ্চিন্তা দিয়ে। বয়স বাড়ছে, কেউ পাশে নেই, হঠাৎ অসুস্থ হয়ে পড়লে কি হবে, এই ভাবনাগুলো ধীরে ধীরে শরীরের ভেতরে বাসা বাঁধে। কিন্তু আজ আমি আপনাকে আশ্বস্ত করতে চাই, একা থাকা মানেই অসহায় থাকা নয়, একা থাকা মানেই অসুস্থতা নয়, বরং একা থাকলেও সুস্থ থাকা সম্ভব যদি কিছু অভ্যেস ঠিকভাবে মেনে চলা যায়। এই আলোচনাটা শুরু করার আগে একটা ছোট্ট গল্প বলি। আমার পরিচিত একজন মানুষ, নাম ধরা যাক শ্যামলবাবু। বয়স প্রায় বাহাত্তর। স্ত্রী অনেক বছর আগে চলে গেছেন, ছেলেমেয়েরা আলাদা শহরে থাকে। শ্যামলবাবু একাই থাকেন। প্রথম দিকে তিনি খুব ভয় পেতেন, রাত হলেই মনে হতো যদি হঠাৎ কিছু হয়। কিন্তু ধীরে ধীরে তিনি নিজের জীবনে কিছু নিয়ম তৈরি করলেন। খুব সাধারণ নিয়ম, সময় মতো ঘুম, নিজের সঙ্গে কথা বলা, প্রতিদিন অল্প একটু হাঁটা, আর সবচেয়ে বড় কথা, নিজের শরীরের কথা শোনা। আজ তিনি বললেন, আমি গত আট বছরে একদিনও হাসপাতালে ভর্তি হইনি। এটা কোনো জাদু নয়, এটা অভ্যেসের শক্তি। আমরা অনেক সময় বড় বড় সমাধান খুঁজি, দামি ওষুধ, বড় ডাক্তার, জটিল পরীক্ষা। কিন্তু সত্যি বলতে কি, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীর সবচেয়ে বেশি চায় যত্ন আর নিয়ম। আর এই নিয়মগুলোই আজকের আলোচনার মূল কথা। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। ধন্যবাদ। চলুন আবার কথায় ফিরি। যখন মানুষ একা থাকে, তখন সবচেয়ে বড় সমস্যাটা হয় অবহেলা, নিজের প্রতি অবহেলা। কেউ ডাকছে না বলে খাওয়ার সময় পেছানো, শরীর খারাপ লাগলেও গুরুত্ব না দেওয়া, কিংবা মনে কষ্ট জমলেও কাউকে না বলা। এই ছোট ছোট অবহেলাগুলোই ধীরে ধীরে বড় সমস্যায় রূপ নেয়। হাসপাতাল তখন আর দূরের জায়গা থাকে না।
আমি আপনাকে ভয় দেখাতে চাই না, বরং সাহস দিতে চাই। আপনি যদি আজ থেকেই কিছু অভ্যেস নিজের জীবনে জায়গা দেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনি কতটা শক্তিশালী। প্রথমেই আসে দিনের শুরুটা কেমন হচ্ছে। অনেকেই আছেন ঘুম ভাঙার পরই মোবাইল হাতে নেন, খবর দেখেন, নেগেটিভ কথা শোনেন। এই বয়সে এটা খুব ক্ষতিকর। দিনের শুরু হওয়া উচিত শান্তভাবে। জানালার পাশে দাঁড়িয়ে একটু আলো দেখুন, গভীর শ্বাস নিন, নিজের শরীরকে বলুন, আজও আমরা একসঙ্গে আছি। এই কথাটা শুনতে ছোট মনে হলেও মন আর শরীরের মধ্যে একটা বন্ধন তৈরি করে। এরপর আসে জল খাওয়ার অভ্যেস। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তৃষ্ণা কমে যায়, কিন্তু শরীরের জল চাহিদা কমে না। অনেকেই বলেন, আমার তো তেষ্টা লাগে না। কিন্তু তেষ্টা লাগা আর শরীরের প্রয়োজন এক জিনিস নয়। সকালে ঘুম থেকে উঠে একটু কুসুম গরম জল শরীরকে জাগিয়ে তোলে। সারাদিনে অল্প অল্প করে জল খাওয়া, এটা শুধু কিডনি নয়, মনকেও ভালো রাখে। শ্যামলবাবু বলতেন, আমি জলকে ওষুধের মতো দেখি। এই কথার ভেতরে গভীর সত্য আছে। একটা সময় ছিল যখন মানুষ কথা বলত, এখন অনেকেই চুপ করে থাকেন। একা থাকার সবচেয়ে বড় ওষুধ হল কথা বলা। কারো সঙ্গে না হোক, নিজের সঙ্গে। জোরে জোরে কথা বলুন, নিজের দিনটার কথা নিজেকেই বলুন, এতে মন হালকা হয়। আমি এমন অনেক মানুষ দেখেছি যারা একা থাকেন, কিন্তু প্রতিদিন পাঁচ মিনিট আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সঙ্গে কথা বলেন। শুনতে অদ্ভুত লাগলেও এটা মানসিক স্বাস্থ্যের জন্য খুব উপকারী। খাবারের কথাও বলতে হয়। বয়স বাড়লে অনেকেই ভাবেন, এত নিয়ম করে খেয়ে কি হবে? কিন্তু সত্যি হল, এই বয়সেই খাবারের নিয়ম সবচেয়ে বেশি দরকার। সময় মতো খাওয়া, হালকা খাওয়া আর নিজের শরীরের সঙ্গে মানানসই খাবার বেছে নেওয়া, এই তিনটে বিষয় খুব গুরুত্বপূর্ণ। শ্যামলবাবু রাত নটার পর কিছুই খান না। তিনি বলেন, পেট ঘুমোতে গেলে শরীরের বিশ্রাম পায়। আরেকটা বড় অভ্যেস হল নড়াচড়া করা। আমি বলছি না পাহাড়ে উঠতে হবে, দৌড়াতে হবে। প্রতিদিন অল্প একটু হাঁটা, ঘরের ভেতরেই হোক না কেন। শরীর চললে মন চলে, মন চললে ভয় কমে, ভয় কমলে অসুখও দূরে থাকে। এটা কোনো বইয়ের কথা নয়, জীবনের কথা। একাকীত্ব অনেক সময় মনে করিয়ে দেয় কেউ নেই, কিন্তু আসলে আপনি নিজেই নিজের সবচেয়ে বড় সঙ্গী। নিজের যত্ন নেওয়া মানে স্বার্থপরতা নয়, এটা দায়িত্ব। আপনার শরীর এত বছর আপনাকে বহন করেছে, এখন তার কথা শোনার সময়। এই ভিডিওটা শুধু তথ্য দেওয়ার জন্য নয়, এটা একটা কথোপকথন। আমি চাই আপনি অনুভব করুন, আপনি একা নন। অনেক মানুষ এই মুহূর্তে এই কথাগুলো শুনছেন, ভাবছেন যে এই কথাগুলো তো আমার জীবনের সঙ্গে মিলে যাচ্ছে। ঠিক সেখানেই এই ভিডিওর সার্থকতা। আরেকটা গল্প বলি। এক বৃদ্ধা, বয়স প্রায় আটাত্তর, তিনি একা থাকেন। আগে প্রায়ই অসুস্থ হতেন, কিন্তু একদিন তিনি সিদ্ধান্ত নিলেন প্রতিদিন নিজেকে একটা প্রশ্ন করবেন, আজ আমি নিজের জন্য কি ভালো করলাম? কোনোদিন সেটা হয় এক কাপ গরম জল, কোনোদিন পাঁচ মিনিট গান শোনা, কোনোদিন কাউকে ফোন করা। এক বছর পর তিনি বললেন, আমার শরীর আগের থেকে অনেক ভালো, কিন্তু সবচেয়ে বড় কথা, আমি আর নিজেকে একা মনে করি না।
এই অনুভূতিটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। শরীরের যত্ন যেমন দরকার, মনের যত্ন তার চেয়ে বেশি দরকার। বয়স বাড়লে মন অনেক নরম হয়ে যায়, একটু কথায় কষ্ট পায়, একটু নীরবতায় ভয় পায়। তাই নিজের মনকে সময় দিন। আজকের আলোচনার প্রতিটা কথা ধীরে ধীরে আপনার জীবনে জায়গা নিক। তাড়াহুড়ো নেই, একদিনে সব বদলাতে হবে এমন নয়। কিন্তু আজ যদি আপনি একটা ছোট সিদ্ধান্ত নেন, নিজের দিকে একটু বেশি খেয়াল রাখবেন, তাহলেই এই ভিডিওর উদ্দেশ্য পূরণ হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে যে কথাটা আছে সেটা কথা নয়, একটা অনুভূতি। আর সেই অনুভূতিটাই হয়তো আজ আপনার দিনটাকে একটু ভালো করে দেবে।
অনেক সময় মানুষ ভাবে শরীরটাই সব, শরীর ভালো থাকলেই সব ঠিক। কিন্তু বয়স বাড়ার পর সবচেয়ে বড় সত্যটা হল, শরীর আর মন আলাদা নয়। মন ভারী হলে শরীর দুর্বল হয়, আর শরীর দুর্বল হলে মন আরও বেশি ভেঙে পড়ে। বিশেষ করে যারা একা থাকেন তাদের ক্ষেত্রে এই যোগসূত্রটা আরও গভীর। তাই কিছু অভ্যাস আছে যেগুলো বাইরে থেকে খুব সাধারণ মনে হলেও ভেতর থেকে জীবনটাকে শক্ত করে ধরে রাখে। ধরুন, সকালে উঠে আপনি চুপচাপ বসে আছেন, ঘরটা নীরব, টিভি বন্ধ, ফোনে কোনো মেসেজ নেই। এই নীরবতাকেই অনেকেই ভয় পান, কিন্তু এই নীরবতাকেই যদি একটু বদলে নেওয়া যায়, নিজের জন্য একটা শব্দ তৈরি করা যায়, সেটা হতে পারে রেডিও, হতে পারে পুরনো কোনো গান, বা শুধু নিজের গলার আওয়াজ। বয়স বাড়লে শব্দের উপস্থিতি খুব প্রয়োজনীয় হয়ে ওঠে। শব্দ মানে শুধু আওয়াজ নয়, শব্দ মানে জীবন চলমান। একবার এক মানুষ বলেছিলেন, আমি টিভি দেখি না, কিন্তু চালু রাখি, কারণ টিভির শব্দটা তাকে মনে করিয়ে দেয় পৃথিবী থেমে যায়নি। এটা শুনতে হয়তো অদ্ভুত লাগবে, কিন্তু একা থাকা মানুষদের জন্য এই অনুভূতিটা খুব বাস্তব। তাই দিনের মধ্যে কিছু সময় এমন রাখুন যখন চারপাশে একটু শব্দ থাকবে। এটা মনকে আশ্বস্ত করে। এরপর আসে নিজের শরীরের সংকেত বোঝার অভ্যাস। বয়স বাড়লে শরীর আর আগের মতো জোরে চিৎকার করে না, সে ফিসফিস করে বলে। একটু মাথা ভার, একটু ক্লান্তি, একটু অস্বস্তি, এই ছোট ইঙ্গিতগুলো অনেক সময় আমরা উপেক্ষা করি, ভাবি এটা তো কিছু না। কিন্তু এই উপেক্ষাগুলো জমতে জমতে একদিন বড় সমস্যার রূপ নেয়। যারা একা থাকেন তাদের জন্য সবচেয়ে জরুরি অভ্যাস হল শরীর কি বলছে সেটা মন দিয়ে শোনা। একজন বৃদ্ধার কথা মনে পড়ে, তিনি একা থাকতেন। হঠাৎ হঠাৎ মাথা ঘোরার মতো লাগত, কাউকে বলতেন না, ভাবতেন বয়স তো হয়েছে। একদিন হঠাৎ পড়ে গেলেন। পরে তিনি বলেছিলেন, আমি যদি আগে নিজের কথা শুনতাম তাহলে এই দিনটা আসত না। এই কথাটা খুব গভীর। নিজের শরীরের সঙ্গে বন্ধুত্ব করা মানে নিজের ভবিষ্যতের সঙ্গে বন্ধুত্ব করা। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হল নিয়মিত সময়। একা থাকলে সময়টা এলোমেলো হয়ে যায়, কখন ঘুমোবেন, কখন উঠবেন, কখন খাবেন, সব গুলিয়ে যায়। শরীর কিন্তু নিয়ম ভালোবাসে। সে জানে না আপনি একা না কারো সঙ্গে আছেন, সে শুধু সময়ের অপেক্ষা করে। তাই চেষ্টা করুন প্রতিদিন একই সময় ঘুমোতে যেতে, একই সময় উঠতে। এতে ঘুম গভীর হয়, মন স্থির থাকে।
অনেকেই বলেন, ঘুম তো আর আগের মতো হয় না। হ্যাঁ, হয় না, কিন্তু নিয়ম থাকলে ঘুমের মান ভালো হয়। রাতে ঘুমানোর আগে ভারী চিন্তা মাথায় না আনার চেষ্টা করুন। যদি চিন্তা আসে, কাগজে লিখে রাখুন। নিজেকে বলুন, কাল ভাবব। এই ছোট অভ্যাসটা অনেক মানুষকে রাতে হাসপাতালের ভয় থেকে দূরে রেখেছে। খাবারের সঙ্গে মনের সম্পর্ক অনেক গভীর। একা থাকলে অনেকেই রান্না করতে ইচ্ছে পান না, ভাবেন আমার জন্য এত কিছুর দরকার কি? কিন্তু নিজের জন্য রান্না করা মানে নিজেকে গুরুত্ব দেওয়া। খুব সাধারণ খাবার হলেও নিজের হাতে বানানো খাবারের একটা আলাদা শক্তি আছে। সেটা শরীরের ভেতরে গিয়ে শুধু পেট ভরায় না, মনকেও শান্ত করে। একজন মানুষ বলেছিলেন, আমি এখনও নিজের জন্য প্রতিদিন একটা প্লেট সাজিয়ে খাই। এই কথাটা শুনে ভালো লাগে, কারণ এটা আত্মসম্মানের কথা বলে। বয়স যতই হোক, আপনি নিজের যত্ন পাওয়ার যোগ্য। আর জল, এই কথাটা বারবার বলতেই হয়, কারণ বয়স বাড়লে শরীর জল ধরে রাখতে পারে না আগের মতো। অনেক রোগের শুরু হয় শরীরে জলের অভাব থেকে। মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য, দুর্বলতা, সবকিছুর পেছনে জল একটা বড় কারণ। তাই তেষ্টা লাগুক বা না লাগুক, নিয়ম করে জল খাওয়া খুব দরকার। এটাকে কোনো কাজের ফাঁকে নয়, বরং একটা দায়িত্ব হিসেবে দেখুন। একাকিত্ব অনেক সময় ভয় তৈরি করে। ভয় মানে শুধু অন্ধকারের ভয় নয়, ভবিষ্যতের ভয়। আমি যদি অসুস্থ হই, কে দেখবে? এই প্রশ্নটা অনেকের মাথায় ঘোরে। এই ভয় কমানোর একটা উপায় হল নিজেকে প্রস্তুত রাখা। নিজের প্রয়োজনীয় কাগজপত্র এক জায়গায় রাখা, জরুরি ফোন নম্বর লেখা রাখা, কাছের কোনো মানুষের সঙ্গে মাঝে মাঝে যোগাযোগ রাখা। এই প্রস্তুতিটা মনকে শক্ত করে। আমি এমন অনেক মানুষ দেখেছি যারা বলেন, আমি কাউকে বিরক্ত করতে চাই না। কিন্তু কথা বলা বিরক্ত করা নয়, কথা বলা মানে সংযোগ। সপ্তাহে অন্তত একদিন কারো সঙ্গে কথা বলার অভ্যাস করুন। সেটা পুরনো বন্ধু হতে পারে, আত্মীয় হতে পারে, বা শুধু পরিচিত কেউ। এই কথোপকথনগুলোই অনেক সময় বড় অসুখের দরজা বন্ধ করে দেয়। নিজের জন্য ছোট আনন্দ তৈরি করাও একটা বড় অভ্যাস। বয়স বাড়লে আনন্দের সংজ্ঞা বদলে যায়। বড় ভ্রমণ না হলেও চলে, ছোট হাঁটা, প্রিয় চা, পুরনো ছবি দেখা, এই ছোট জিনিসগুলোই দিনের মধ্যে আলো আনে। আলো থাকলে অন্ধকার ভয় দেখাতে পারে না। এই আলোচনাটা শুনে হয়তো আপনি ভাবছেন, এগুলো তো জানি। হ্যাঁ, জানি, কিন্তু জানার সঙ্গে করার মধ্যে অনেক দূরত্ব। আজ যদি আপনি একটি কথাও নিজের জীবনে কাজে লাগান, তাহলেই পরিবর্তন শুরু হবে। মনে রাখবেন, একা থাকা মানে অবহেলিত হওয়া নয়, একা থাকা মানে নিজের সঙ্গে থাকার সুযোগ। আর এই সুযোগটা যদি ঠিকভাবে ব্যবহার করা যায়, তাহলে হাসপাতাল অনেক দূরের বিষয় হয়ে যায়। ভিডিওটা এখনও শেষ হয়নি, মন দিয়ে শুনতে থাকুন, কারণ প্রতিটা কথা ধীরে ধীরে আপনাকে নিজের দিকে ফেরাবে, আর সেটাই সবচেয়ে জরুরি।
একটা সময় আসে যখন মানুষ বুঝতে শেখে জীবনের গতি আর দৌড়ের মতো নয়। বয়স বাড়লে জীবনটা নদীর মতো হয়ে যায়, খুব জোরে না বইলে কিন্তু গভীর হয়ে। যারা একা থাকেন তারা এই গভীরতাটা আরও বেশি অনুভব করেন।
দিনে দিনে অনুভূতিগুলো স্পষ্ট হয়। একটু আনন্দ খুব আনন্দ লাগে, আবার একটু কষ্ট খুব গভীর হয়। তাই এই বয়সে সবচেয়ে জরুরি যে অভ্যেসটা, সেটা হলো নিজের অনুভূতিকে সম্মান করা। অনেকেই নিজের কষ্টকে ছোট করে দেখেন, বলেন এ তো কিছু না। কিন্তু মনে রাখবেন, আপনার কষ্টটা আপনার কাছে সবচেয়ে বড়, সেটা ছোট নয়। একা থাকলে নিজের অনুভূতিকে অস্বীকার করা মানে নিজের অস্তিত্বকেই অস্বীকার করা। তাই মন খারাপ লাগলে নিজেকে দোষ দেবেন না, বলুন, আজ আমার মনটা ভালো নেই। এই স্বীকারোক্তিটাই অনেক সময় অর্ধেক ওষুধের কাজ করে। একজন বৃদ্ধ মানুষ ছিলেন, বয়স প্রায় আশি। তিনি বলেছিলেন, আগে আমি শক্ত থাকার চেষ্টা করতাম, এখন আমি সত্য থাকার চেষ্টা করি। এই কথাটার ভেতরে অনেক শান্তি আছে। শক্ত হতে গিয়ে আমরা অনেক সময় নিজের ভেতরের কথাগুলো চেপে রাখি, কিন্তু সত্য হলে, মানে নিজের অনুভূতিকে মান্যতা দিলে মন অনেক হালকা থাকে। মন হালকা থাকলে শরীরও তার পথ খুঁজে নেয়। আরেকটা খুব গুরুত্বপূর্ণ অভ্যেস হল নিজের দিনটাকে গুছিয়ে নেওয়া। সারাদিন কিছুই না করলে মন অস্থির হয়, আবার খুব বেশি কিছু করতে গেলেও ক্লান্তি আসে। তাই দিনের মধ্যে ছোট ছোট কাজ ভাগ করে নিন। সকালে একটু গুছানো, দুপুরে বিশ্রাম, বিকেলে একটু হাঁটা, সন্ধ্যায় নিজের পছন্দের কিছু। এই ছন্দটাই শরীর আর মনের ভারসাম্য ধরে রাখে। একাকিত্বের সবচেয়ে বড় শত্রু হল উদ্দেশ্যহীনতা। যখন মনে হয় আমার আর দরকার কি, তখন থেকেই শরীর ভাঙতে শুরু করে। তাই নিজের জন্য ছোট উদ্দেশ্য তৈরি করুন। আজ এই গাছটায় জল দেব, আজ এই পুরনো বইয়ের দুপাতা পড়ব, আজ কাউকে ফোন করব। উদ্দেশ্য বড় হতে হবে না, নিয়মিত হলেই যথেষ্ট। এখানে একটা ছোট্ট গল্প বলি। এক বৃদ্ধা প্রতিদিন সকালে উঠে বারান্দার গাছগুলোয় জল দিতেন। কেউ জিজ্ঞেস করলে বলতেন, গাছগুলো আমাকে বাঁচিয়ে রেখেছে। সত্যি কথা, কারণ সেই গাছগুলোর জন্যই তিনি সকালে উঠে দাঁড়াতেন, হাঁটতেন, নিজের অস্তিত্ব অনুভব করতেন। এই অনুভূতিটাই হাসপাতালে যাওয়া থেকে মানুষকে দূরে রাখে। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। ধন্যবাদ। আমার কথায় ফিরি।
নিজের শরীরের সঙ্গে একটা নরম সম্পর্ক তৈরি করা খুব দরকার। অনেকেই শরীরকে শাসন করেন, বলেন এটা করতেই হবে, কিন্তু বয়স বাড়লে শরীর শাসন নয়, সহযোগিতা চায়। আজ যদি শরীর বলে আমি ক্লান্ত, তাহলে তাকে একটু বিশ্রাম দিন। আবার যদি বলে আমি চলতে চাই, তাহলে তাকে আটকে রাখবেন না। এই বোঝাপড়াটাই সুস্থতার আসল চাবিকাঠি। আরেকটা বিষয় আছে যেটা অনেকেই এড়িয়ে যান, ভয়। ভয়কে অস্বীকার করলে ভয় বাড়ে, ভয়কে স্বীকার করলে ভয় ছোট হয়। রাতে একা থাকলে ভয় লাগতে পারে, অসুস্থতার কথা ভাবলে ভয় আসতে পারে। নিজেকে বলুন, আমি ভয় পাচ্ছি, কিন্তু আমি একা নই। এই কথাটা নিজের মনে বারবার বলুন। বিশ্বাস করুন, মন অনেকটা শান্ত হবে। একা থাকলেও নিয়মিত নিজের স্বাস্থ্য পরীক্ষা করানো একটা দায়িত্ব। ভয় পেয়ে নয়, সচেতন হয়ে। অনেক বড় সমস্যাই শুরুতে ছোট থাকে, শুরুতেই ধরতে পারলে হাসপাতালের দরজা পর্যন্ত যেতে হয় না। এই সচেতনতা ভয় থেকে নয়, ভালোবাসা থেকে আসা উচিত, নিজের প্রতি ভালোবাসা। আরেকটা ছোট কিন্তু শক্তিশালী অভ্যেস হল কৃতজ্ঞতা। প্রতিদিন রাতে ঘুমানোর আগে তিনটে জিনিস মনে করুন যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ। হতে পারে আজ শরীরটা মোটামুটি ভালো ছিল, হতে পারে কারোর ফোন পেয়েছেন, বা শুধু আজকের আলোটা সুন্দর লেগেছে। এই কৃতজ্ঞতা মনকে নরম করে, হৃদয়কে শান্ত করে। এই বয়সে সবচেয়ে বড় সম্পদ হল শান্তি। টাকা, জিনিস, দৌড় সব পরে। শান্ত মন থাকলে শরীর নিজেই অনেক রোগ দূরে রাখে। তাই নিজের জীবনের গতি অন্যের সঙ্গে তুলনা করবেন না। আপনার জীবন আপনার মতো করেই সুন্দর। আজকের এই পুরো আলোচনাটা যদি আপনি মন দিয়ে শুনে থাকেন, তাহলে হয়তো বুঝতে পারছেন সুস্থ থাকা কোনো একদিনের ব্যাপার নয়, এটা প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তের ফল। একা থাকা মানে দুর্বল হওয়া নয়, একা থাকা মানে নিজের সঙ্গে গভীরভাবে থাকা। শেষে শুধু একটা কথা বলি, বয়স বাড়লে জীবন আমাদের কাছ থেকে গতি কমিয়ে নেয়, কিন্তু গভীরতা বাড়িয়ে দেয়। আর সেই গভীরতাকে যদি আমরা যত্ন করে আগলে রাখি, তাহলে হাসপাতালের দরজার চেয়ে জীবনের জানালাগুলো অনেক বেশি খোলা থাকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। নিজের যত্ন নেবেন, আপনি গুরুত্বপূর্ণ।